তার মানে এই কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় চিল্লায় বলেন কি হওয়া যায় সবাই বলেন মানুষের মতো মানুষ হতে চান তো সবাই সবাই চাই আসুন দেখি মানুষের নামে সুরায় আল্লাহ কি বললেন পড়েন আল্লাহ বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যেই সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল না সুবাহ আল্লাহ প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় ছিল যেই সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরু ছিল তাকে জিরু থেকে হিরো বানিয়েছে কে আল আতা আলাল ইনসান এ হাল হচ্ছে স্তেফাম তাকরিরি বিমান আতা আলাল ইনসান অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লামিয়া কুন সাঈ আহমাদ উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কার কথা মুফাস্সিরিন একরাম ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সৈয়দানা আদা আমার এক হলো আমরা সবাই এই পৃথিবীতে মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরির নাম্বার 1, মাও নাই বাবাও নাই এই সিস্টেম আল্লাহ কার বানাইছে কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সেদিন আদমকে আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিন ইন লাজেব এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জামিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লায় বলেন কয় বছর আর আকাশকে বললেন সামা আলাইহি সানা এই ও আকাশ মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইমাসনুন কাদামাটি কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদা মাটি থেকে আল্লাহ আল্লাহানা আদম আলাই সাল্লামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্যরে বললেন এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ বছর সূর্যের আলো দাও চল্লিশ সূর্যের প্রখর তীব্র তীর্য তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসল ইনকাল ফার করে সুবানা পড়ে এখনো রুহের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বিশ বছর তিন চল্লিশে কত একশো বিশ বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন লামিয়াকুন সাই আম্মাদ কুরা উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদামাটি এরপরে হয়েছে মূর্তি ঠনঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লাই বলেন ঠিক আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের বেতরে প্রথমে ছিলাম 40 দিন। বুখারীর বর্ণনা ইন্না হাদাকুম ইয়াজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি 40 ইয়ামান। সুম্মা ইয়াকুনু নুতফাতান মিসলা দালেক। সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা দালেক। ফায়াতি ইলাইহি আল মালাকু ফায়ানফাকু ফীহি আর আমরা যারা সলিমুদদি কলিমুদদি আমরা আমাদের মায়ের পেটের ভেতরে 40 দিন ছিলাম নুতফা। এক ফোঁটা বীর্য। তারপরে 40 দিন ছিলাম আলাকা। রক্তপিণ্ড তারপরে চল্লিশ দিন ছিলাম মদগা গুস্ত পিণ্ড তিন ১২০ একশো বিশ দিন কয়দিন এই একশো বিশ দিনের লম্বা সময়ে লামিয়া কুন সাইয়াম মজকুরা উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডিফর্ম বেবি এখনো দেহের আগা কিছু হয় নাই একশো বিশ দিন পর ফেরেস্তা এসে আমার দেহের মধ্যে ফুৎকার দিয়ে যায় তখন আমার হার্ট পটেশন চালু হয়ে যায় আমার হার্টবিট চালু হয় সিস্টলিক ডায়লিক যে ধপ প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে দম টানে আর দম নেয় দম ফুরাইলে ঠুস হাই রে মানুষ রং ইনফানুস দম ফুরাইলে তবু তো ভাই না একটুখানি হাই রে মানুষ রঙ ইনফানুষ রঙিন ফানো শাই রে মানুহ আল্লাহ আমরা ছিলাম নকফা আলাকা মোগ্গা স্পার্ম ড্রপ দেন ব্ল্যাড ক্লট অ্যান্ড ফাইনালি দ্য লিডল ফ্ল্যাশ আমি আমার এমফিল রিসার্চ করেছি এটার ওপর এটা ইংরেজিতে বলে এমব্রয়োলজি ভ্রুন তত্ত্ব হাউ দ্য লিডল এমব্রয়ো ডেভেলপ্স ইন মাদার ও মায়ের পেটে এ ছোট্ট ভ্রুন এটা কেমন করে শুক্রাণু ডিম্বাণু থেকে আট মাস দশ দশ মাস নয় মাস পরে কেমন করে জামিনে আসে হাউ দ্য লিডল ইম্রো ডেভেলপ সিনেমা দর ও মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে না নাই কিন্তু মিজানুর রহমান আজহারি একটা সময়ে লামিয়া কোন সেই কুরা তোর কেউ চিনত না তোর নামটাও কেউ জানত না উল্লেখ করার মতো তুই কিছুই ছিলি না এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি না টাকা পয়সার গরম দেখাবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগে না এরকম কাতা তাছাড়া নাই

স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না কেউ থাকতে আসে নাই এত বড় বড় দাপট সব শেষ আমি তো প্রায় জায়গায় বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আল আজহার ইউনিভার্সিটির স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আমার আল জামে আতু আল শরীফের একটা কার্ড ছিল ওইটা দেখাইলে সব ফ্রি ফ্রিতে দেখে আসছে দুই দেখি ফেরাউন চাচা শুয়ে আমি বললাম ফেরাউন চাচা কেমন আছে হাউ ইউ হোয়াটসঅ্যাপ ম্যান কোনো আওয়াজ নাই আমি জিজ্ঞেস করেছি তাকে কেমন আছো তুমি কি অবস্থা কেমন যাচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ কোনো আওয়াজ নাই আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের জামিন থার থার করে কাঁপতো আজ করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই ঠুস দম ফুরাইলে এর আল্লাহ বললেন হাল আছাব আলাল ইনসানি হিনুম মিন আদহরি لم ইয়াকুন শাইআম মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না আমরা যে কত ক্ষুদ্র ছিলাম আপনি কল্পনা করতে পারবেন না ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা ক মিম্মা ইনদাফিক এ হরুজ মিম্ববাহিনী শুলবিভত্তরাই বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বক্ষদেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের জরায়ুর ভেতরে তোরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র চিনেন স্পার শুক্র ছিলাম না আমরা শুক্রানু মানে শুক্রের অনু ডিম্বা ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বাণু মানে ডিম্বের আরবিতে বলে আল বুয়াইদা আল উনসাভিয়া এক ফোঁটা বীর্যের ভেতরে এক ফোঁটা শুক্রের ভেতরে বিশ কোটি অনু থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি বিশ কোটির একটা ছিলেন আপনি উল্লেখ করার মতো আমি কিছুই ছিলাম না আমরা কিছুই ছিলাম না চিল্লা এখন ঠিক আল্লাহ বললেন লামিয়া কুন সেই আহমদ কুমরা কিছুই ছিল না স্পার্ম ড্রপ আর দুইটাকে মিলিয়ে আমি আল্লাহ করে ফেললাম জাইগট সেইটারে আমি বানালাম ইম্প্রয় ভ্রুন ব্যাঙ্গাছির মতো শীত বর্ষাকালে বৃষ্টির পরে দেখবেন ব্যাঙ্গের বাচ্চাগুলো খালি ছোটাছুটি করে তাই না কালো কালো দেখা যায় না আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত তো দূরের কথা ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম মায়ের জরায়ুর দেয়ালে লেপটে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না কিচ্ছু ছিল না সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন এরপরে আমরা হয়ে গেলাম ফেইটাস ডেভেলপড স্টেজ একশো বিশ দিন পরে আল্লাহ তালা আমাদের রুহের ফুৎকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাংস দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার ইন্টেস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কল্পটা সব চাইতে দামি অঙ্গ কলবের মধ্যে জিকির ভরতে হবে ইলাহা কার্লা ইহুদুরাহু কলবের ভেতরে ভরতে হবে আল্লাহর জিকির অনেকে কলবের ভেতরে ভরে আয় না আছে না নাই না বসাইয়া দে মোর দয়াল বাবা কেল্লা কাবা আহেনারে কারিগর আয়না বসাইয়া দেমর। মোর তোর বাবার কলবেই তো আয়না নাই তোরই কি আয়না দিবে বেটা বিশ্বনবী কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিশ্বনবীর সাহাবারা কলবে বসাতে হবে আল্লাহর জিকির আল্লাহ বিজিক্রিল্লা হি দুনিয়ার কোনো কিছু কলবকে ঠান্ডা করতে পারে না একমাত্র আল্লাহর জিকির এই জন্য আল্লাহ বললেন হাল আচা আলাল ইনসানি হাইনুম্মিনাদাহ রিলামিয়া খুন সাইমাদি প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না এ আয়াতটা যখন ইসলামের প্রথম খলিফা ডান ডানহা সায়েদ আবু বকর পড়তেন তিনি শুধু কান্না করতেন চোখের পানি ফেলতেন আর বলতেন লাইতা তাহা তাম্মাত হায় হায় আমার পুরো জীবন যদি এভাবেই কেটে যেত লামিয়েকুনশাহি আম্মাদ কুর মায়ের পেটের ভিতরে যখন ছিলাম কিছুই যখন ছিলাম না এরকমই যদি থাকতাম কতই না ভালো হতো না নালীর জন্মগ্রহণও করতাম না পরীক্ষার সম্মুখীনও হতাম না জীবনটা যদি এমনি কেটে যেত কতই না ভালো হতো একজন আল্লাহ বললেন প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছু ছিল এরপর আল্লাহ বললেন ইন خلقنا الإنسان من نطفة أمشاج نبت